নমস্কার, আরও একবার তোমাদের সামনে আমি চলে এসেছি। আর আজ তোমাদের সামনে যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য যারা সদ্য পরীক্ষা দিতে যাচ্ছ, এবং সেই পরীক্ষাটা হচ্ছে ডিএলএড অর্থাৎ ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনের 2023-25 শিক্ষাবর্ষে যারা পার্ট ওয়ানের পরীক্ষা দিতে যাচ্ছ, যে পরীক্ষাটা কন্ডাক্ট করে থাকে আমাদের West Bengal Board of Primary Education. তো সেই West Bengal Board of Primary এডুকেশনের ডিএলএড এক্সামের পার্ট ওয়ানের ইংলিশ সাবজেক্ট, সেই ইংলিশ সাবজেক্টটা সম্পর্কে আজ আমি তোমাদের একটা ভিডিও নিয়ে এসেছি। এরকম আমি তোমাদের আরও ভিডিও দিয়ে যাব, তোমাদের তো সদ্য পরীক্ষা হবে, তো এই পরীক্ষার জন্য আমি যতটুকু পারবো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমি তোমাদের কিছু কথা বলে যে এই ভিডিওগুলো যাতে তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে অবধি তোমাদের এই ভিডিওগুলো তোমাদের যাতে কাজে লাগে এবং তোমরা যাতে একটু এই সম্পর্কে জেনে গিয়ে তোমাদের উপকার হয়ে থাকে, সেই লক্ষ্যে যারা ডিএলএড ক্যান্ডিডেট আছো, যারা প্রিপারেশন নিচ্ছ পরীক্ষার জন্য, তাদের প্রিপারেশনের জায়গাটাকে একটু মজবুত করতে আমি এই ক্লাসগুলো সেই প্রয়াস নিয়ে আমি চালু করছি। তোমরা আমার সাথে থেকো। আর যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমার এই YouTube channel English platform with KDB এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যারা আমার ফেসবুক পেজ দেখছো English platform with KDB, তারা আমার এই পেজটাকে ফলো করে রেখো এবং শেয়ার করে দিও আর কমেন্টস করো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো দেখো, আমার এইটা শুধুমাত্র 23-25 সেশনের ভিডিও হলেও প্রত্যেক ডিএলএডের পার্ট ওয়ানের যারা ইংলিশের সাবজেক্ট যারা পড়ছো তাদের কিন্তু এই ভিডিওটা প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। তো আমি তোমাদেরকে কিছু কথা বলবো যে দেখো, ডিএলএড যারা ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার সময় তোমাদের হয়তো এক মানসিকতা ছিল, আবার ভর্তি হওয়ার পর তোমাদের হয়তো এই কোর্সটাতে অনেকের বোরিং লাগে, অনেকের মনে হয় ধুর ভালো লাগছে না। তো তোমরা কলেজে রেগুলার ক্লাসগুলো অ্যাটেন্ড করো, তোমাদের কলেজমুখী হও, কলেজে যাও, এটা একটা রেগুলার কোর্স, তোমাদের খুবই ভালো লাগবে। আর একটা কথা মনে রাখবে, এই কোর্স করে বহু শিক্ষার্থী কিন্তু চাকরি পেয়েছে, আগামী দিনেও চাকরি অনেক হবে এবং পাবে, এবং সরকারি বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরেও বহু সুযোগ আছে কিন্তু এই ডিএলএড করে শিক্ষকতার জীবনে প্রবেশ করার। তো তোমাদেরকে একটা কথাই বলবো, নিজেদেরকে সেলফ মোটিভেট করো, তোমরা রেগুলার ক্লাস করো এবং আমার ভিডিওগুলো দেখে যাও, তোমাদের অবশ্যই তোমরা কিন্তু তোমাদের নিজেদের মধ্যে এনার্জি আনতে হবে। নিজেদের মধ্যে যদি এনার্জি আনতে পারো তাহলেই কিন্তু তোমরা দেখবে যে কোনো কাজে, শুধু এই পরীক্ষা দিতে যাওয়া বা এই পরীক্ষাটা নয়, যে কোনো কাজেই তোমরা কিন্তু এগিয়ে যেতে পারবে। আর তোমরা যদি নিজেরাই নিজেদেরকে ডিমোটিভেট করে ফেলো তাহলে কোনো কাজে তোমাদের ইন্টারেস্ট লাগবে না। একটা কথাই মনে রাখবে, এটা এমন একটা পরীক্ষা এবং এটা এমন একটা অপরচুনিটি আছে যে অপরচুনিটি তুমি কাজে লাগাতে পারলে আগামী দিনে তোমার ভবিষ্যৎ ব্রাইট হয়ে যাবে। তো সেই কথা মনে রেখেই কিন্তু পড়ো। নর্মাল একটা সার্টিফিকেট নিয়ে চাকরি হয় না। একটা চাকরি পেতে গেলে নিজেকে কসরত করতে হয়, নিজেকে পড়তে হয়, নিজের মধ্যে আত্মবিশ্বাস জাগাতে হয়। তো তোমরা যদি এই জিনিসগুলো জাগাতে পারো, তোমরা যদি পরিশ্রমী হতে পারো, যতদিনে তোমরা লেবোরিয়াস না হচ্ছ ততদিন কিছু এক্সপেক্ট করো না। আর যখন তুমি নিজে লেবোরিয়াস হয়ে যাবে তখন তোমাকে কোনো বাধাই আটকে রাখতে পারবে না। কথাটা মিলিয়ে নিও। যে কোনো জায়গায় তুমি যে কোনো একটা পজিশন নিয়ে নিতে পারবে, সক্ষম হবে। তখনই সক্ষম হবে যখন তুমি কোনো একটা জিনিসে নিজেকে ফুললি ডেডিকেট করতে পারবে। তো যাই হোক, আমি তোমাদেরকে যেটা বলতে এলাম যে তোমাদের খুব সামনাসামনি পরীক্ষা, তো সেই পরীক্ষার জন্য অনেকে যারা ডিএলএড করছো, সেই যাদের এবারে ইংলিশ সাবজেক্টের যেটা ল্যাঙ্গুয়েজ 2 আমাদের, তো এই ইংলিশ সাবজেক্টের ওপর ভিত্তি করে কি হচ্ছে যে আমরা জানবো। তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, অনেকে তো ভর্তি হয়েছো, এবারে সিলেবাসে কীরকম টাইপের কোশ্চেন আসবে, কীরকম কোশ্চেন হবে, আমাদের কোন কোনগুলো পড়া উচিত, এই সম্পর্কে তো বলবোই। তো আজকে তোমাদেরকে দেখো যে জিনিসটা আমি রেখেছি সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন, এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, কোশ্চেন প্যাটার্নে কীরকম মার্কস ডিস্ট্রিবিউশন করা থাকে, সেই জিনিসগুলো নিয়ে আমি আজ তোমাদের সামনে একটু আলোচনা করব। তো তোমরা খুব মনোযোগ করে দেখে নাও, কারণ প্রথমে আমাদেরকে জানতে হবে যে কীরকম ধরনের প্রশ্ন আসবে, কীরকম মার্কস হয়। তোমরা কিন্তু মনে রাখবে যদি একটু পড়াশোনা করো তাহলে তোমরা কিন্তু কনফিডেন্সের সঙ্গে পরীক্ষাটা দিতে পারবে এবং ভালো মার্কস নিয়ে উত্তীর্ণ হতে পারবে। তো তোমরা দেখে নাও, এখানে ভয় পাওয়ার কিছু নেই, প্রত্যেকজনা কনফিডেন্টের সঙ্গে পরীক্ষা দেবে এবং নিজের সেলফ কনফিডেন্সটা অনেকটা বাড়াও, তাহলে সব কাজ পারবে। দেখো আমি তোমাদের সামনে বলে দিচ্ছি, এই যে ইংলিশ সাবজেক্ট, এই ইংলিশ সাবজেক্টের ওপর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টেই 100 মার্কস করে আছে। তো প্রত্যেকটা সাবজেক্টে 100-এর মধ্যে এবারে ইংলিশ সাবজেক্টটা আমি আজকে বলছি 100 মার্কসের টোটাল 100 মার্কস, এবং 100 মার্কসের মধ্যে 70 মার্কস তোমাদেরকে পরীক্ষা দিতে হবে রিটেন এক্সাম, আর 30 মার্কস প্র্যাকটিক্যাল এক্সাম। তো এই রিটেন এক্সাম যেটা তোমাদের এই প্র্যাকটিক্যাল বা ইন্টারনাল 70 মার্কসের যে এক্সটার্নাল এক্সাম, সেই এক্সটার্নাল এক্সামটা তোমাদের কি হবে, তোমাদের অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে, কলেজের সেন্টার পড়বে। তো দেখো এই আর বাকি 30 মার্কস সেটা ইন্টারনাল মার্কস। তো 70 মার্কস টোটাল রিটেন এক্সাম হবে, যেটা তোমাদেরকে অন্য কলেজে গিয়ে সেন্টার পড়বে, যেখানে সেন্টার পড়বে তোমাদের নির্দিষ্ট কলেজে, সে নির্দিষ্ট কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে। আর 30 নাম্বার থাকবে তোমাদের ইন্টারনাল মার্কস। এই 70 আর 30 মিলে হলো 100।
এইটুকু হলো 100 মার্কসের কথা। এবারে 100 মার্কসের মধ্যে অ্যালোটে এই 70 মার্কসের যে ইন্টারনাল এক্সামটা হবে তার অ্যালোটেড টাইম কত? অ্যালোটেড টাইম দেখো আমি লিখে দিয়েছি 3 আওয়ার্স। এই অ্যালোটেড টাইম তোমাদের 3 ঘন্টার পরীক্ষা হবে। আর এই 3 ঘন্টার পরীক্ষার মধ্যে মার্কস ডিস্ট্রিবিউশন কি থাকবে এটা প্রথমে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমরা এটা কিন্তু জেনে যাবে, সেই মতো তোমরা প্রিপারেশনটাও স্মুথলি চালিয়ে যেতে পারবে। তা দেখো মার্কস ডিস্ট্রিবিউশনে বলতে আমি দেখো প্রথমেই তোমাদেরকে লিখে দিয়েছি যে 20 কোশ্চেন থাকবে। এবার 20 কোশ্চেন স্যার 1 থেকে 20 অবধি কি পরপরই 20 পর থাকবে? থাকতেও পারে, নাও থাকতে পারে। মোটামুটি 20টা কোশ্চেন থাকবেই থাকবে। এই 20 কোশ্চেন মার্কস থাকবে 1, প্রত্যেকটা কোশ্চেনের মার্কস 1 এবং কোশ্চেন থাকবে 20, এবং তাহলে কত হচ্ছে 20 ইন্টু 1, 20টা কোশ্চেন প্রত্যেকটা 1 মার্কস করে টোটাল কত হচ্ছে 20 নাম্বার, তাই না? 20টা তো কোশ্চেন, 20টা কোশ্চেনের মধ্যে এই যে মার্কস 1 এবং 20টাই কোশ্চেন, প্রত্যেকটা মার্কস 1 হলে 20 ইন্টু 1, তাহলে কত হলো 20 মার্কস হয়ে গেল এই কোশ্চেনটা। এবার 20 মার্কস যে থাকবে, এই 20 মার্কস কি স্যার আমাদেরকে লিখতে হবে? 20 মার্কসের কোশ্চেনের প্যাটার্নটা থাকবে ফিল ইন the blanks থাকতে পারে, তোমাদের ফুল ফর্ম থাকতে পারে কোনো কিছুর, হয়তো তোমাদেরকে বললো English as a second language মানে ESL এর ফুল ফর্মটা কি, EFL English as a first language, TBLT task based language teaching, এইগুলোর ফুল ফর্ম থাকতে পারে। তো তোমাদেরকে এই ফুল ফর্মগুলো করে যেতে হবে। তো এরকম টাইপের কোশ্চেন থাকতে পারে, ফিল ইন the blanks থাকতে পারে, আবার মাল্টিপল চয়েস কোশ্চেনও থাকতে পারে। এই 1 মার্কসের মধ্যে এরকম ভ্যারাইটিগুলো থাকবে, হয় মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, কিংবা কোনো একটা ফিল ইন the blanks থাকবে, কিংবা কি হবে এরকম একটা ফুল ফর্মের মতো কোশ্চেন দিয়ে দেবে। এই টাইপের কোশ্চেনগুলো 1 মার্কসের আসবে। কটা টোটাল 20টা। তারপরে হয়তো প্রথমে 10টা এলো, তারপরে হয়তো কি দেখলে যে তারপরে হয়তো 2 মার্কসের কিছু ঢুকে গেল। এবারে কি হচ্ছে 2 মার্কসের কোশ্চেন, 2 মার্কসের কোশ্চেন আমাদেরকে কটা অ্যাটেম্প্ট করতে হবে? 2 মার্কসের কোশ্চেন থাকবে 10টা, আমাদেরকে 10টা অ্যাটেম্প্ট করতে হবে এবং 10 দুগুণে কত হচ্ছে 20। তাহলে 2 মার্কসের কোশ্চেন হলো 10টা থাকবে, আমাকে 10টা করতে হবে, সেই 10টার মার্কস কত 2, এবং তাহলে কত হচ্ছে টোটাল মার্কস 20। আর 1 নম্বরের কোশ্চেন 20টা করতে হবে, তাহলে কত হচ্ছে 20, তাহলে 20 20 40 হয়ে গেল। এবারে দুটো কোশ্চেন আমাকে করতে হবে 7 মার্কসের। এই 7 মার্কসটা কিন্তু 5 + 2 হিসাবেও থাকতে পারে, আবার 4 + 2 + 1-এও থাকতে পারে, আবার 4 + 1 + 1 + 1-এও থাকতে পারে। যেরকমভাবেই থাকুক না কেন 7 marks, total 7 marks থাকবে। এই 7 মার্কসের আমাকে দুটো করতে হবে। দুটো করতে হলে কত মার্কস হচ্ছে? 7 2 ইন্টু 7 সমান 14 মার্কস, তাহলে কত হলো? 54 মার্কস, বাকি হলো 16। এই একটা কোশ্চেন করতে হবে আমাকে ব্রড, বড় কোশ্চেন 16 মার্কসের। এই 16 মার্কসের একটা করতে হবে, তাহলে 1 ইন্টু 16 মানে 16, টোটাল দেখো আসছে 70। এই 16 মার্কসের কোশ্চেনটা আবার ভাগও থাকতে পারে, 5 + 5 + 6 এরকমভাবে ভাগ থাকতে পারে, বা 10 + 2 + 4 এরকমও থাকতে পারে। যেরকমভাবেই থাকুক না কেন আমার দেখার দরকার নেই, আমাকে টোটাল ধরে নিতে হবে এই 16 মার্কসের একটা কোশ্চেন আমাকে করতে হবে। এবারে তোমাদেরকে যেটা বলার যে একটা, এবারে তোমরা মনে রাখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু অনেক সময় একটা বড় একটা প্যাসেজ দিয়ে দেয়, আনসিন প্যাসেজ, সরি অনেক সময় কি হয় একটা আনসিন প্যাসেজ দিয়ে দেয়, দাঁড়া একটু। তো অনেক সময় আনসিন প্যাসেজটা দিয়ে দেয়। এই আনসিন প্যাসেজ আমাদেরকে কি করতে হবে, এই আনসিন প্যাসেজটা হয়তো দেওয়া থাকলো, খুব ভালো করে আনসিন প্যাসেজটা দুবার তোমরা রিডিং পড়বে। এই আনসিন প্যাসেজ থেকে হয়তো 10টা দিয়ে দিলে এমসিকিউ, তাহলে 10 নম্বর হয়ে গেল, এখানে চলে গেল 1 নম্বরে 10টা হয়তো এমসিকিউ দিয়ে দিল, আর ওইখান থেকে হয়তো 2 মার্কসের আরও 5টা কোশ্চেন দিয়ে দিল, এরকম হতে পারে। আবার কি হলো, হয়তো 2 মার্কসে এই আনসিন প্যাসেজ হলো, তাহলে আনসিন প্যাসেজ থেকে হয়তো 10টা এমসিকিউ দিয়ে দিল, 10 মার্কস হয়ে গেল। এটা 10টা এমসিকিউ দিল, 10 মার্কস হয়ে গেল। আবার এই আনসিন প্যাসেজ থেকেই আবার 5টা কোশ্চেন দিল যে এটা 2 মার্কসের, তাহলে এখানেও 10 নম্বর মানে 20 নম্বর এখানে চলে গেল। তাহলে আরও 10টা এমসিকিউ, আরও 10টা শর্ট কোশ্চেন থাকলো 1 মার্কসের, আর আরও 5টা কোশ্চেন থাকলো 2 মার্কসের। এটা হয়তো তোমাদের যে বইটা আছে ইংলিশ সেটা থেকে দেবে, যে তোমাদের টেক্সট বুকটা আছে টিচিং অফ ইংলিশ, তো এখান থেকে তোমাদের দেবে। এবারে তোমাদের কীরকম টাইপের কোশ্চেন করতে হবে সেগুলো বলার আগে আমি তোমাদেরকে বলে দিই, এই ডিএলএড এর ইংলিশের পার্ট 1-এর 10টা চ্যাপ্টার আছে। এই 10টা চ্যাপ্টার তোমাদেরকে কিন্তু একটু ভালো করে রিডিংও অন্তত দিয়ে যেতে হবে। এবারে কি কি 10টা চ্যাপ্টার আছে আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি, যদিও তোমরা জানো তবু একবার শুনে নাও। Issues of teaching English in the elementary level in India, এটা চ্যাপ্টার 1 বা ইউনিট 1, 10টা ইউনিটের মধ্যে ফার্স্ট ইউনিট এটা, এবং মোস্ট ইম্পর্টেন্ট ইউনিট কিন্তু এটা তোমাদেরকে করতে হবে, এখানে একটা প্রশ্ন আসবেই আসবে। 2 নম্বর আছে কন্টেন্ট প্রফিসিয়েন্সি, 3 নম্বর আছে কি approaches, methods and techniques of teaching English in the elementary level, একদম গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। English as a skill subject, ইউনিট 4 এটা। ইউনিট 5-এ কি আছে? Teaching learning material for teaching English including CALL. CALL বলতে কম্পিউটার এডেড ল্যাঙ্গুয়েজ লার্নিং। তাহলে দেখো ফুল ফর্ম দিয়ে দিতে পারে, write the full form of CALL, তাহলে তখন তোমাদেরকে লিখতে হবে কম্পিউটার এডেড ল্যাঙ্গুয়েজ লার্নিং। তাহলে এই চ্যাপ্টারটাও কিন্তু ইউনিট 5 খুব গুরুত্বপূর্ণ। তারপর ইউনিট 6-এ কি আছে? Functional grammar and vocabulary. Unit 7-এ কি আছে? Interaction in a language class. Unit 8-এ কি আছে? Proficiency in framing instructions. Unit 9-এ কি আছে? Proficiency in communication. Unit 10-এ আছে প্ল্যানিং অ্যান্ড ইভ্যালুয়েশন। তো এই যে 10টা ইউনিট বললাম, এই 10টা ইউনিটের মধ্যে তোমরা প্রথম যে 4টে ইউনিট আছে, অর্থাৎ issues of teaching English in the elementary level in India, content proficiency যেটা মানে এর উপর ক্রিটিক্যাল রিফ্লেকশন, এর উপর পার্সোনাল রেসপন্স, এগুলো। তারপর কি approaches, methods and techniques of teaching English in the elementary level, যেটা unit 3, R English as a skill subject unit 4। এই আর 5 নম্বরে যেটা আছে teaching learning material for teaching English including CALL, ওই যে কম্পিউটার এডেড ল্যাঙ্গুয়েজ লার্নিং, এখানে TLM importance. এই 5টা চ্যাপ্টার খুব ভালো করে দেখে যাও। 5টা চ্যাপ্টার কিন্তু অতি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এখান থেকে 2 মার্কস, 1 মার্কস এবং 16 মার্কসও আসতে পারে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই যে 16 মার্কসের কোশ্চেন, এই যে 16 মার্কসের কোশ্চেন দেখছো, তোমরা যদি বিগত ইয়ারের বছরের প্রশ্নগুলো তোমরা যদি লক্ষ্য করো, 16 মার্কসের কোশ্চেনে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা দেখতে পাবে একটা আমাদের কি আসবে বলো তো, কি আসবে জানো? একটা লেসন প্ল্যান, একটা লেসন প্ল্যান বানানো। এই লেসন প্ল্যান বানানোটা কিন্তু তোমাদের করে যেতে হবে। কিভাবে লেসন প্ল্যান বানাতে হয়, এই লেসন প্ল্যান বানানোর কাজটা তোমাদেরকে দেখে যেতে হবে। এই লেসন প্ল্যানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আরও কিছু আছে গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আমি তোমাদেরকে ধরে ধরে আলোচনা করে বলে দেবো। এই 16 মার্কস নিয়ে আমি পরের দিন একটা ভিডিও দেবো যে 16 মার্কসের একদম আপৎকালীন সময়ে স্যার আমি কি করে যাব কিছু বুঝতে পারছি না, আপনি আমাদেরকে একটু সাজেশন দিয়ে দিন, একটু বলে দিন। আমি কোনো সাজেস্টিভ ওয়েতে যাব না, তবু আমি তোমাদেরকে যতটা সম্ভব বলে দেওয়া যে এই জায়গাগুলো তোমরা করে যাও, এই জায়গাগুলো থেকে তোমাদের অনেকটাই আসার সম্ভাবনা থাকে। তো তোমাদেরকে আমি বলে দেবো, আমি পরের দিন একদম বড়টা নিয়ে আলোচনা করব।
তবে তোমাদেরকে ভালো করে বলছি, তোমাদের কাছে যে টেক্সট বুকটা আছে সেটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে যাও, একবার হলেও অন্তত রিডিং দাও, আর পড়াশোনাটাকে খুব আনন্দের সঙ্গে নাও। কারণ যে জিনিসটা তুমি আনন্দের সঙ্গে নেবে সেই জিনিসটা কখনোই তোমাকে নিরানন্দ করবে না। আর তুমি যদি আনন্দের সঙ্গে না নিতে পারো তাহলে তুমি জায়গাটাতে যে জিনিসটাকে নিচ্ছ তাকেই ভালোবাসতে পারছো না, সে তোমাকে ভালোবাসা দিয়ে কিভাবে তুলতে পারবে, তাই না? তাহলে আমি তোমাদেরকে বলছি তোমরা একটু ভালো করে পড়াশোনা করে যাও। আজ তোমাদেরকে একটা বেসিক আলোচনা করলাম প্রশ্নোত্তর নিয়ে, পরের দিন আমি আবার তোমাদেরকে প্রশ্নের জায়গাগুলো বলে দেবো যে এই এই জায়গাগুলো তোমরা কিন্তু একটু ভালো করে পড়ে যাও, এই এই জিনিসগুলো একটু পড়ে যাও। আমি সাজেস্টিভ বইয়ের মতো কিছু জিনিস বলবো, সেগুলো তোমরা পড়ে যাও, আশা করি উপকৃত হবে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। যদি কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে, প্রশ্ন সম্পর্কে কিছু বুঝতে তোমাদের অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে। প্রত্যেকটা ভিডিও যদি সম্পূর্ণ দেখো তোমাদের কনসেপ্টটা গ্রো করবে। আজকের মতো এটুকুই থাকলো, ধন্যবাদ, ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো। ধন্যবাদ।